আসসালামু আলাইকুম, সকলকে জানাইতাছি ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের উৎসাহ সকলের মাঝে, কেননা বর্তমানে ঈদের যে আজকে বাংলাদেশ উনত্রিশ রোজা, কালকে ঈদ হবে, সৌদি আরব অবশ্যই ঈদ হইতাছে। আমি ঈদের কিছু জিনিস বলবো যে ঈদের ঈদের আগে ঈদগাহ মাঠে যাওয়ার আগে কী কী করতে হয়, কিছু সুন্নত আছে। বলা হয়েছে সকালতে উঠেই সর্বপ্রথম ফজরের নামাজটা আদায় করা, ফজরের নামাজটা আদায় করা। তারপর হয়েছে নামাজ থেকে এসে আপনারা মনে করেন যারা ঢাকা শহর শহর বন্দরে থাকে তাদের তো আর গরু নাই গা, যারা গ্রাম এলাকা থাকে তাদের গরু বাছুর আছে, এই জন্য তারা গরু দুয়াইতে চলে যায়। আর শহরে যারা থাকে তাদের ঈদের নামাজ সাড়ে সাতটা ও আটটা বাজে শুরু হয়ে যায়। তাদের প্রথম কাজ হলো গোসল করা। গোসল করার আগে কিছু কাজ আছে, হাত পায়ের নখ কাটা, গুপ্তস্থান পরিষ্কারগুলো, এগুলা করে নেওয়া সুন্দর মতো সুন্নত। তারপরে গোসল মোসল করে আতর খুশবু লাগায়া, আতর খুশবু, ঠিক আছে, উত্তম কাপড়, নতুন কাপড় হতে হবে এমন কোনো কথা নাই, উত্তম কাপড় লাগবে, শ্রেষ্ঠ মনে করেন। তারপর সে ভালো মানে উত্তম কাপড়, সোজা কথা যেটা। তারপরে হয়েছে আপনি ঘর থেকে বাইরে বেরোর আগে মিষ্টি জাতীয় কিছু খাবার খাওয়া, খেজুর খাওয়া, যদি যার সামর্থ্য আছে খেজুর খাওয়া বাইর হওয়া, মিষ্টি খাওয়া, সেমাই আছে, পায়েস আছে, যে যেটা পছন্দ করে, ঠিক আছে, যে যেটা ভালো হয় সেটা খায়া বাইর হওয়া। তারপরে হয়েছে ঈদগাহ মাঠে যাওয়ার আগে আপনি যে পাশ দিয়া যাবেন, এক পাশ দিয়ে যাবেন, তার অপর রাস্তা দিয়ে আপনি আসবেন, সেটা আসার সুন্নত। আর যাওয়ার সুন্নতটা যে তাকবীরটা আছে, হয়তো অনেকেই আপনারা জানেন না, যদি আপনারা না জানান তো অবশ্যই হয়তো জানা থাকলে অনেক সময় মনে থাকে না। আপনারা এই তাকবীরটা যে মনে রাখবেন এই ভিডিওর মাধ্যমে, যদি মনে না থাকে তো অবশ্যই ডাউনলোড করে রাখবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বলেছি এই তাকবীর বলে বেশি বেশি মানে বলা বলার ঈদগাহের যাওয়া, ঈদগাহের মাঠে যাওয়া, এটা হচ্ছে শহর বন্দরের জন্য, মানে ঈদ দোয়া সকলের জন্য। আর যারা গ্রাম এলাকায় থাকে তারা ফজরের নামাজ পড়বে। দেখে গেলে অনেক গ্রাম অঞ্চলে ঐতিহ্য মনে করেন যারা সকালবেলা গরু বাইর করে গোসল করাবে, তারপরে নিজেরা ফ্রেশ হবে, হাত পায়ে নখ কাটবে, ঈদগাহে যাবে, ঠিক আছে। তার আরও অনেক কিছু আছে, যারা ফেরাতরা ফেতরাগুলা জাকাতগুলা ফেতরাগুলো না দেয় তারা মাঠে যাওয়ার আগে আদায় করে নেওয়া সবচেয়ে উত্তম যেটা। আর সবচেয়ে বলা হচ্ছে আমার কাছে জিনিস যেটা পছন্দনীয়, এই জিনিস সবসময় দান করা। আমরা অনেকেই অনেক কিছু করে। তাই আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে সকলে কিছু উপকারিত হবে। তাই আপনারা সকলে ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আল্লাহ হাফেজ।